আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome. আর আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে সারাদিন আমি কি কি করলাম না করলাম। আসলে এক্স্যাক্টলি এটা আমি করিনি, আমার আম্মু করেছে, কিন্তু আমার আম্মু ভয়েস দিতে চায় না বা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি ক্যামেরা করছি, প্লাস এখন আবার ভয়েসও দিচ্ছে। যাই হোক, এটা হচ্ছে ডিম ভাজা, আর এটা সকালে করা হয়েছিল রুটির সাথে। মানে এমনি জাস্ট মানে সারাদিন কি করলাম না করলাম এইটাই নিয়ে আজকের ভিডিওটা, তো তেমন কোনো কিছু না। আসলে আমি ইউটিউবে দেখি যে এই ধরনের ভিডিও অনেকে দেয়, তাই আমি এই ধরনের ভিডিও তৈরি করছি। আর ও ও সরি, মানে আগেরটা ছিল ডিম পোচ আর এটা হচ্ছে ডিম ভাজা, ঠিক আছে? আমার বলতে ভুল হয়েছে, আপনারা একটু খেয়াল করবেন যে আগেরটা আমি বলছিলাম ডিম পোচ আর এটা হচ্ছে ডিম ভাজা। আর এটাকে উল্টেছে, আর এটা সম্ভবত আমার হাতি মেবি, এটা মনে হয় আমার আম্মা চড়াই দিয়ে গেছিলো আর আমি এটা সম্ভবত উল্টেছিলাম, এরকম কিছু একটা হবে। আর তারপর এটা হচ্ছে চা, সকালের চা। আর সকালে তো আমার চা না হলে মানে একটু খারাপ লাগে, মানে চা খাওয়ার অভ্যাস, যেহেতু আমার মা প্রতিদিন চা খায় তাই আমিও প্রতিদিন চা খাই, কিন্তু শুধুমাত্র সকালে। আর এখানে হচ্ছে সারাদিনে যত হাট বাজার আমার মা বাজার থেকে নিয়ে আসছিল। আর এটা হচ্ছে মাছ, কি মাছ সঠিক আমি জানি না, এটা আমার মা বাজার থেকে কিনে আনছে। আর এটা হচ্ছে আজকের বাজার, আর এগুলাই আজকে কোটাকাটি করে আজকে এগুলাই রান্নাবান্না করা হবে সারাদিনে। তো সারাদিন বলতে দুই বেলা, দুপুরে আর রাত্রে। আর এটা হচ্ছে ইলিশ মাছ, ছোট ইলিশ, না না না, এটা বড় ইলিশই। তো এই মাছটাও আনা হয়েছিল। আসলে মাছের দাম, মাছের কি দিয়ে কি করবে এটা আসলে কোনো কিছু আমি জানি না। আর এখানে হচ্ছে কলাও আনা হয়েছিল, শাক, তারপর আরও কিছু বাজার, তারপর ওইখানে আরও কিছু টুকিটাকি সদাই, সদাই বা বাজার এরকম কিছু একটা। আর এটা হচ্ছে শরবত। আসলে ভিডিওটা শীতের দিনে না, ভিডিওটা গরমের দিনের, তখন প্রচণ্ড গরম আছিল। আমার মা বাজার থেকে আসে, আসার পর এরকম শরবত আমি বানাইছি।
এই ভিডিওটা যখন করা হয় তখন প্রচণ্ড গরম আছিল আর প্রচণ্ড রোদ, তাই এই শরবত বানানো হয়েছে। আর আমি এটা বানাইছি, আমার মা বলছে যে একটু শরবত বানা, তাই আমি একটু শরবত বানাইছি। আসলে আমি টুকিটাকি কয়েকটা জিনিস করতে পারি। আর এখানে হচ্ছে যে খিচুড়ি, আমার মা হয়তো বা ওই দিন, ও না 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 সরি সরি, এটা আবার আরেক দিনের ভিডিও। এটা আবার আরেক দিনে আমার মা একটু খিচুড়ি রান্না করতেছিল, তো সেই ভিডিওর একটা ক্লিপ আমি নিয়েছিলাম। আর এটা হচ্ছে মাছ ভাজা, এটাও সম্ভবত আর কি ওই দিনের, যেদিন হাট বাজার আনছে সব কিছু, ওই দিনেরই সম্ভবত বাজারগুলা, ইয়া মানে মাছ। তো মাছ কেটে কুটে এখানে মানে ভাজতেছে আমার মা, আর এটাকে সম্ভবত রান্না করা হবে। আর হ্যাঁ, এই যে আমি যা বলছিলাম রান্না করা হবে, তো এখানে রান্না হয়ে গেছে, তো রান্না করতেছে অলরেডি। আর মাছের তরকারি, তো মাছের তরকারি মোটামুটি খেতে ভালোই লাগে। আর এটা হচ্ছে চা, এটা সম্ভবত আরেক দিনের ভিডিও। এটা চা বানাইতেছিল আমার মা, সেদিন গ্যাস আসছিল না, মানে গ্যাস খুবই কম আসছিল, তাই ইলেকট্রিক চুলা দিয়ে আমার মা একটু চা বানাইতেছিল। সো এখানে হচ্ছে চাটা ছাঁকা হয়ে গেছে এবং চাটা তারপর চিনি দিয়ে নাড়বে, নেড়ে তারপরে সামনের যে কাপগুলো আপনারা দেখতেছেন সে কাপগুলাতে ঢালবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, প্রায় ভিডিওটা প্রায় শেষের দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।